উলুবেড়িয়ার কাছাকাছি মেদিনীপুর আর চাকরি বিক্রি হবে না? হ্যাঁ, মেদিনীপুর কেন বলছি বুঝতে পারছেন তো? হ্যাঁ, তো কথা হচ্ছে আপনার চাকরি বিক্রি হয়েছে, 15 লাখ টাকায় চাকরি বিক্রি হয়েছে। যে এখানকার টাকাটা তুলেছে সে ক টাকা পেয়েছে ভাই? 1 লাখ টাকা খুব বেশি হলে। বাকি 14 লাখ এ ঘাট ও ঘাট করতে করতে ঘাটে গিয়ে ঠিক ঘাটে গিয়ে পৌঁছেছে। সেই ঘাট থেকে টাকা কোথা আছে? ইউক্রেন, রাশিয়া, বেলজিয়াম, আপনার আবুধাবি, শারজা, দুবাই, সব চলে গেছে ওখানে, বিজনেসে চলে গেছে। বুঝতে পেরেছেন? এবার বলুন, আপনার এলাকার যে 15 লক্ষ টাকাতে চাকরি করছিল তাকে যদি বাদ দেওয়া হয়, সে তো গিয়ে আগে কাকে ধরবে? যাকে 15 লাখ টাকা দিয়েছে। বলবে এই দেখ আমার চাকরি বাতিল হয়ে গেছে, টাকা ফেরত দে আমার। যখন আছে সে কত টাকা ফেরত দিতে পারবে? সে তো 1 লাখ টাকা এনজয় করেছে, বাকি 14 লাখ তো পাঠিয়ে দিয়েছে। খেয়ে খুব বেশি হলে মেরে কুটে 1 লাখ পারবে, 14 লাখ দাঁত দেওয়ার ক্ষমতা আছে? আর সে তো যে টাকা 15 লাখ দিয়েছে সে অন্য কাউকে কি চিনবে ভাই? আমি তোমার হাতে 15 লাখ দিয়েছি, তুমি আমাকে 15 লাখ ফেরত দাও, নাহলে পিঠের চামড়া তোমার তুলবো আমি। যখন এর পিঠের চামড়া তুলতে যাবে, মারের চোটে বাপের নাম বেরোবে কি ভাই? তাহলে বড় নেতার নাম হক মুখ দিয়ে বেরিয়ে যাবে। বড় নেতার বেরোতে বেরোতে টপ লেভেলের অনেক নেতাদের নাম বেরিয়ে যাবে, তখনই তো ঘেঁটে ঘ হয়ে যাবে, চোর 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 চারিদিকে হবে, বেরোতে পারবে না বাড়িতে, চাকরি চোর চাকরি চোর। এখন যা বলছে সব ভাষা ভাষা বলছে, যে ও টাকা নিয়েছে চাকরি, ও টাকা নিয়েছে, ভাষা ভাষা বলছে। আমি বলছি চাকরি চুরি করেছে, কিন্তু আমি কিন্তু কারোর নাম বলতে পারছি না। কারণ কেন? যে চাকরিটা যে কিনেছে সে তো বলতে পারছে না যে আমি ওকে 15 লক্ষ টাকা দিয়েছি। সে যদি বলে দেয় আমি অমুককে 15 লক্ষ টাকা দিয়েছি, আমি কাল থেকে বলতে শুরু করে দেবো, কারণ আমি ওর রকম প্রমাণ তো ভাই অমুকজন আমাকে বলতে বলেছে, ও নিজে সাক্ষী। তো ওই হচ্ছে বড় নেতাদের নাম বেরোবে, জেল জরিমানা হবে, জেলে বসতে হবে। সেই জন্য কেন বাবা আমি আমার বড় নেতাদেরকে মারবো, অর্থাৎ ডুবিয়ে দেবো, থাক বাবা ওদের বাঁচিয়ে নেবো। তাহলে কি করতে হবে? ভালো যে আপনার আমার বাড়ির ছেলেগুলো যেটা যে 10 লাখ 15 লাখ টাকা প্রয়োজন নয়, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদেরও নৌকাটা উল্টে দিল। 26,000 চাকরি বাতিল হয়েছে। গত কয়েকদিন আগে বিকাশ ভবনের সামনে প্রচন্ডভাবে তাদেরকে মারধর করেছে, তারপর অত্যাচার করেছে। আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। ভাই আপনারা বলুন, আমরা কোন সমাজে পৌঁছেছি? আমাদের কথা বাদ দিন, আমরা বিরোধী রাজনীতি করছি, ধরবে, জেলে দেবে, এ করবে। 18খানা মতো কেস আমার নামে হয়ে গেছে, 18টা। বুঝতে পেরেছেন? আমাদেরকে বাদ দেন। শিক্ষকদেরকে আজকে মার খেতে হচ্ছে, লাঠিচার্জ হচ্ছে, মাথা ফাটছে, শিক্ষকদের কাছে তুলে নিয়ে চলে যাচ্ছে। আজকে কোন বাংলাতে আমরা আছি? আমরা কোন বাংলাতে বসবাস করছি যেই বাংলায় শিক্ষকরাও নিরাপদে নয়? কার হাতে আমরা দায়িত্ব তুলে দিয়েছি? আজকে কি শিক্ষকদেরকে ওখানে গিয়ে আন্দোলন করতে হতো যদি না তাদের চাকরিগুলো বিক্রি হতো? দুর্নীতি করেছে বলেই সবাই বাতিল হয়েছে।
বুঝতে পারছেন ভাই? প্রথম তো রাজ্য সরকারের দুর্নীতির জন্য, বঞ্চনার জন্য আজকে তাদেরকে রাস্তায় বসতে হয়েছে। দ্বিতীয়, তারা যখন রাস্তায় বসছে তাদের উপর আক্রমণ করেছে। আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। এটা একদম সহজ ব্যাপার। যারা কোর্ট বারবার বলেছে কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের লিস্টটা দাও, তাদেরকে বাদ দিয়ে দেবো। যারা বৈধ পন্থা অবলম্বন করে সে রামের ছেলে হতে পারে, রহিমের ছেলে হতে পারে, আমার দেখার দরকার নয়। যদি মনে করেন নওশাদ সিদ্দিকী রহিমের ছেলে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে চুপ করে থাকবো, আমি কিন্তু চুপ করে থাকবো না ভাই। ও রহিমের ছেলেকেও আমি ছাড়বো না, রামের ছেলেকেও ছাড়বো না। বৈধের পাশে থাকবো, অবৈধের বিরুদ্ধে লড়াই আমার। বৈধ পন্থা অবলম্বন করে যারা চাকরি পেয়েছে তারা চাকরি করবেন, অবৈধ পন্থাতে যারা ঢুকেছে তাদের বাতিল হবে। কোর্ট বারবার কথা বলছিল, কিন্তু একটা আইনের ভাষায় কি আছে জানেন? যে 100 জন অপরাধী ছাড় পেয়ে যায়, পেয়ে যাবে, একজন না নিরাপদ না অপরাধী হয়ে যায়। মানে একজন ভালো মানুষ অপরাধী না হয়ে যায়, তাতে 100 জন অপরাধী ছাড় পেয়ে যায় পাবে। মমতা ব্যানার্জি সরকার ভেবেছিল এই ফর্মুলাটাই কাজে লাগিয়ে দেবো, অর্থাৎ 26,000-এর মধ্যে 12,000 মতো চুরি করে, টাকা দিয়ে, পা টিপে, পা জুতো চেটে, যাই হোক চাকরি পেয়েছে। ওই এমন দুধ আর পানিকে ঘেঁটে দেবো, এরা বার করতে পারবে না। তাহলে বলবে আইনের ভাষায় যারা নিরাপরাধ তারা না বাতিল হয়ে যায়, তাহলে সবাই চাও কাউ বাতিল হবে না, এই হয়তো ভেবেছিল। আর ওরা ভেবে পায়নি যে সুপ্রিম কোর্ট পর্যন্ত যে সমস্ত প্যানেলটাই বাতিল করে দেবে। এখন কি যে রিভিউ পিটিশনে গেছে, আমি আপনাদের বলে যাই, রিভিউ পিটিশন তো জজেদের উপরে নির্ভর করছে, আমার উপরে নয়। কিন্তু আমাদের দেশের সুপ্রিম কোর্টের যদি আপনি লিস্ট দেখেন, আজ পর্যন্ত সুপ্রিম কোর্টে যত রিভিউ পিটিশন হয়েছে তা পার্সেন্টেজ দেখলে বুঝতে পারবেন এই রিভিউ পিটিশন টিকবে না। 31শে ডিসেম্বরের পরে সব কুল্লু খালাস হয়ে যাবে। বুঝতে পারছেন তো? তাহলে এর দায়টা কে নেবে? রাজ্য সরকার। তো এত হই হই করার কিছু দরকার ছিল না, এখনো নাই। শুধু ওএমআর শিট যে 22 লক্ষ আছে পাবলিক ডোমেনে আপলোড করে দিক, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাই, কতজনের কাছ থেকে মাল নিয়ে তুমি চাকরি দিয়েছো সেইগুলোকে বাদ দিয়ে দাও। এইটুকু করে দিলে আপনার আমার বাড়ির যেটা শিক্ষিত ছেলে, মেধাযুক্ত ছেলে, যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাহলে সে আবার চাকরিতে জয়েন করবে। কেন করছে না? এটা ইজি কাজ তো, কেন করছে না? করার না করার কারণটা হচ্ছে, এই কালীনগরের কথা বলছি, এখান থেকেও তো হয়তো চাকরি বিক্রি হয়েছে, উলুবেড়িয়া থেকে চাকরি বিক্রি হয়েছে তো ভাই। উলুবেড়িয়ার কাছাকাছি মেদিনীপুর আর চাকরি বিক্রি হবে না? হ্যাঁ, মেদিনীপুর কেন বলছি বুঝতে পারছেন তো?
তো কথা হচ্ছে আপনার চাকরি বিক্রি হয়েছে, 15 লাখ টাকায় চাকরি বিক্রি হয়েছে। যে এখানকার টাকাটা তুলেছে সে ক টাকা পেয়েছে ভাই? 1 লাখ টাকা খুব বেশি হলে। বাকি 14 লাখ এ ঘাট ও ঘাট করতে করতে ঘাটে গিয়ে ঠিক ঘাটে গিয়ে পৌঁছেছে। সেই ঘাট থেকে টাকা কোথা আছে? ইউক্রেন, রাশিয়া, বেলজিয়াম, এই আপনার আবুধাবি, শারজা, দুবাই, সব চলে গেছে ওখানে, বিজনেস চলে গেছে। বুঝতে পেরেছেন? এবার বলুন, আপনার এলাকার যে 15 লক্ষ টাকাতে চাকরি করছিল তাকে যদি বাদ দেওয়া হয়, সে তো গিয়ে আগে কাকে ধরবে? যাকে 15 লাখ টাকা দিয়েছে, বলবে এই দেখ আমার চাকরি বাতিল হয়ে গেছে, টাকা ফেরত দে আমার। যখন আছে সে কত টাকা ফেরত দিতে পারবে? সে তো 1 লাখ টাকা এনজয় করেছে, বাকি 14 লাখ তো পাঠিয়ে দিয়েছে। খেয়ে খুব বেশি হলে মেরে কুটে 1 লাখ পারবে, 14 লাখ দাঁত দেওয়ার ক্ষমতা আছে? আর সে তো যে টাকা 15 লাখ দিয়েছে সে অন্য কাউকে কি চিনবে ভাই? আমি তোমার হাতে 15 লাখ দিয়েছি, তুমি আমাকে 15 লাখ ফেরত দাও, নাহলে পিঠের চামড়া তোমার তুলবো আমি। যখন এর পিঠের চামড়া তুলতে যাবে, মারের চোটে বাপের নাম বেরোবে কি ভাই? তাহলে বড় নেতার নাম হক মুখ দিয়ে বেরিয়ে যাবে। বড় নেতার বেরোতে বেরোতে টপ লেভেলের অনেক নেতাদের নাম বেরিয়ে যাবে, তখন তো ঘেঁটে ঘ হয়ে যাবে, চোর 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 চারিদিকে হবে, বেরোতে পারবে না বাড়িতে, চাকরি চোর চাকরি চোর। এখন যে বলছে সব ভাষা ভাষা বলছে যে ও টাকা নিয়েছে চাকরি, ও টাকা নিয়েছে, ভাষা ভাষা বলছে। আমি বলছি চাকরি চুরি করেছে, কিন্তু আমি কিন্তু কারো নাম বলতে পারছি না। কারণ কেন? যে চাকরিটা যে কিনেছে সে তো বলতে পারছে না যে আমি ওকে 15 লক্ষ টাকা দিয়েছি। সে যদি বলে দেয় আমি অমুককে 15 লক্ষ টাকা দিয়েছি, আমি কাল থেকে বলতে শুরু করে দেবো, কারণ আমি ওর রকম প্রমাণ তো ভাই অমুক জন আমাকে বলতে বলেছে, ও নিজে সাক্ষী। তো ওই হচ্ছে বড় নেতাদের নাম বেরোবে, জেল জরিমানা হবে, জেলে বসতে হবে। সেই জন্য কেন বাবা আমি আমার বড় নেতাদেরকে মারবো, অর্থাৎ ডুবিয়ে দেবো, থাক বাবা ওদের বাঁচিয়ে নেবো। তাহলে কি করতে হবে? ভালো যে আপনার আমার বাড়ির ছেলেগুলো যেটা যে 10 লাখ 15 লাখ টাকা প্রয়োজন নয়, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদেরও নৌকাটা উল্টে দিল। পাশেই তো আপনাদের গঙ্গা নদী তো ওই উল্টেছে, যখন ঝড় উঠেছে ভালো খারাপ বাঁচে না, ওই ধরে পুরো নৌকা উল্টে দিয়েছে। এই হচ্ছে অবস্থা। তা আমাদেরকে আওয়াজ তুলতে হবে, আমাদেরকে মেধাযুক্ত ছেলেদের পাশে থাকতে হবে, আমাদের আওয়াজ তুলতে হবে, রাজ্য সরকারকে প্রেসারে রাখতে হবে। অবিলম্বে 22 লক্ষ ওএমআর শিট পাবলিশ করুক এবং সাথে সাথে যারা অবৈধ পন্থা অবলম্বন করেছে তাদেরকে বাদ দিয়ে যাদের যোগ্যতা আছে, যাদের মেধা আছে, যারা বাবার পয়সা দিয়ে সঠিকভাবে পড়াশোনা করে, যারা চাকরি উপযুক্ত হয়েছিল এবং চাকরি পেয়েছিল, তাদেরকে পুনরায় স্কুলে পাঠানো হোক। এই আওয়াজ আমাদের প্রত্যেককে তুলতে হবে। মাথায় থাকে জানো, থাকবে তো ভাই? দেখুন, যদি আজকে আমরা স্কুলে যারা যুক্ত অক্ষর বানান করতে পারেনি সে এখন টিচার হয়ে গেছে। বলেন আপনার আমার ছেলে কি হবে, কি হবে বলেন? ভবিষ্যৎ ধ্বংস। তাহলে টিচারগুলো তো ভালো থাকতে হবে। আপনি ভাববেন না যে ওর কার ছেলে চাকরি পেয়েছে না পাচ্ছে দেখার দরকার নেই, কার ছেলে চাকরি পেয়েছে তার থেকে বড় কথা আপনার ছেলে কিন্তু গিয়ে এখানে তার কাছ থেকে পাঠটা নেবে, মাথায় থাকে যেন। তাহলে কেমন টিচার আপনাকে একটু দেখে নিতে হবে, এটা মাথায় যেন থাকে যে পরের ছেলে পরমানন্দ বলে ছেড়ে দিলে হবে না, আপনার ছেলে ওখানে পড়বে, এটা মাথায় যেন আপনাদের থাকে, এটা মাথায় রাখবে। 26,000 চাকরি বাতিল হয়েছে। গত কয়েকদিন আগে বিকাশ ভবনের সামনে প্রচন্ডভাবে তাদেরকে মারধর করেছে, তারপর অত্যাচার করেছে। আমরা তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। ভাই আপনারা বলুন আমরা কোন সমাজে পৌঁছেছি? আমাদের কথা বাদ দিন, আমরা বিরোধী রাজনীতি করছি, ধরবে, জেলে দেবে, এ করবে। 18খানা মতো কেস আমার নামে হয়ে গেছে, 18টা, বুঝতে পেরেছেন তো? কথায় আছে না, দেখবেন গ্রাম্য এলাকাতে এটা বেশি চলে যে জন্ডিস হলে আগে একটা ইয়ে দিত, এখন মালা। এখন মালা দেয় কি এখানে আছে? এখন সব আপডেটেড হয়ে গেছে না? আছে আছে। তো মালা দেখবেন জন্ডিস পড়লে হলে মালা দিত, মালাটা যত বড় হবে পায়ের দিকে যখন নেমে যাবে তার মানে তার জন্ডিস ভালো হয়ে গেছে। তো আমার ওই রকমই আমি ভেবে নিলাম, আমার এখন মালা দিচ্ছে, এই একটা করে কেস একটা করে গোলাপ ধরছি, 18টা দিয়েছে মানে আমার মালা বড় হচ্ছে, যখন পায়ের কাছে নেমে যাবে জানবো আমি নেতা হয়েছি, তখন কেস দিয়ে যাক আমাকে। তো ও নিয়ে আমি ভাবি না। কিন্তু আপনারা বলুন, বিরোধী পিটিয়ে লাল করে দিচ্ছে, এ করছে, হ্যান করছে, ত্যান করছে। আমার আফতাব বললো, বাস্তব কথা, এ আপনার যেটা ঘটনা ঘটেছে আপনাদের শ্যামপুরে, কোনোদিন কাঙ্ক্ষিত নয়, কোনোদিন এর ঘটনা আমরা বিরোধিতা করি। একটা ঘটনা ঘটেছে, একটা ছবিকে রাখাকে কেন্দ্র করে হয়েছে, সেখানে বসে আলোচনা করে মীমাংসা করতে হবে, এটা সুষ্ঠু সমাজের কথা। ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে রেখেছে, হ্যান করেছে, গেছে, অন্যায় করেছে, তাই আইন আদালত বিচার ব্যবস্থার মাধ্যমে শাস্তি পাবে। এটা হচ্ছে সিস্টেম, এটা হচ্ছে সিস্টেম, এটাকে ব্রেক করা হচ্ছে। যাক, আমি আখতা ফোন করে, আমরা ফোন করে যাতে আমাদের যেখানে যেখানে পরিচিত আছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে তার চেষ্টা করলো। 1 নম্বর আসামি হিসাবে আফতাবকে দাঁড় করিয়ে দিল। কি হয়েছে? জামিন নিয়েছে। আমি বলতে পারতাম যে পুলিশ অফিসারগুলো, আমি নাম বলবো না, যারা আমাকে ফোন করে বলেছিল একটু দেখুন, চেষ্টা করুন যাতে কন্ট্রোল করা যায়, আমরা সবসময় শান্তির পক্ষে থাকি, চেষ্টা করেছি। তাকে কিন্তু আমি রিপিট ফোন, মানে তাকে ঘুরিয়ে ফোন করে বলিনি যে আমরা থামালাম, চেষ্টা করলাম যতটা থামানো যায়, আর যে ওখানে মুখ্য ভূমিকায় ছিল তাকে 1 নম্বর অ্যাকিউজড করে দিলেন। আমি কিন্তু ওটা বলিনি। কেন বলিনি বলুন তো? এক মাগে সে যায় না, ও বেটা যত বড়ই অফিসার, আমার অফিসার হয়তো শুনতে পারে, সে যত বড়ই অফিসার হোক না কেন, ওকে নওশাদ সিদ্দিকীকে আফতাবদেরকে প্রয়োজন ওকে হবেই হবেই হবে। আমি এটাকে বলতে চাই কেন?
আমরা তো সবসময় হিংসাকে আটকানোর জন্য তৎপর। ভোট পাবো কি পাবো না সেটা নিয়ে আমরা ভাবি না, আগে হিংসাকে আটকাতে হবে। তাহলে আর বাকি তো দেখিছি আমরা রাজনৈতিক কারবারিরা ও ভোটের জন্য ও বাবা মাকেও রাস্তায় নামিয়ে দেবে এরা। সুতরাং আমাদেরকে হবে তখন এর জবাবটা আমি দেবো, কিভাবে দিতে হয় সেটা আমি দেবো। আমাদেরকে বাদ দেন, শিক্ষকদেরকে আজকে মার খেতে হচ্ছে, লাঠিচার্জ হচ্ছে, মাথা ফাটছে, শিক্ষকদের কাছে তুলে নিয়ে চলে যাচ্ছে। আজকে কোন বাংলাতে আমরা আছি, আমরা কোন বাংলাতে বসবাস করছি যে বাংলায় শিক্ষকরাও নিরাপদে নাই? কার হাতে আমরা দায়িত্ব তুলে দিয়েছি? আজকে কি শিক্ষকদেরকে ওখানে গিয়ে আন্দোলন করতে হতো যদি না তাদের চাকরিগুলো বিক্রি হতো? দুর্নীতি করেছে বলে সবাই বাতিল হয়েছে, বুঝতে পারছেন ভাই? প্রথম তো রাজ্য সরকারের দুর্নীতির জন্য, বঞ্চনার জন্য আজকে তাদেরকে রাস্তায় বসতে হচ্ছে। দ্বিতীয়, তারা যখন রাস্তায় বসছে তাদের উপর আক্রমণ করেছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।
সংখ্যাটা ওই 25,753 জন, মানে 26,000 প্রায় তাদের চাকরি চলে গেছে। এখন সুপ্রিম কোর্ট চাকরি নিয়ে নিয়েছে বলে হৈ হৈ চলছে যে সুপ্রিম কোর্ট চাকরি নিয়ে নিয়েছে। এবং আমাদের কাছে সেন্টিমেন্ট যে যারা, আমরা বলছি, ভাইজান বলছেন, আমরা সবাই বলছি, যারা যোগ্য তাদের লিস্ট তুমি তৈরি করে দাওনি কেন? সিবিআই যে লিস্ট দিচ্ছে, এসএসসি যে লিস্ট দিচ্ছে, রাজ্য সরকার যে লিস্ট দিচ্ছে, শিক্ষা দপ্তর যে লিস্ট দিচ্ছে, কারোর সঙ্গে কোনো মিল নেই, কারোর সঙ্গে কোনো মিল নেই। সবচেয়ে ভালো যে পরীক্ষা যে আপনি দিয়েছেন, যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দাও, তোমরা জানো যে পরীক্ষা দেওয়া হয় এই ধরনের কম্পিটিটিভ এক্সামগুলোতে একটা ওএমআর শিটে পরীক্ষা দেওয়া হয়। তাহলে ওএমআর শিটটা প্রকাশ করে দিলেই তো মিটে গেল ঝামেলা, কারা যোগ্য বেরিয়ে যাবে। সুপ্রিম কোর্ট সেটা অনেকবার চেয়েছে যে ওএমআর শিট এবং পরিচ্ছন্ন লিস্ট দাও, কিন্তু সেই লিস্ট দিল না। যার ফলে সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য বাছাই করবে কি করে? যোগ্য অযোগ্য বাছাই করতে গেলে তো সরকারকে সহযোগিতা করতে হবে। সেই ওএমআর শিট প্রথম বলল নষ্ট হয়ে গেছে, এখন অনেক বাহানা করছে। যাই হোক, আমি আপনাদের আসল কথাটা বলে দিচ্ছি। এসব সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় যে শিক্ষা আইন হয়েছে এনইপি, আপনারা জানেন, নিউ এডুকেশন পলিসি, এটা বাঘবন্দির খেলা চলছে, বাঘবন্দির খেলা চলছে। আমি বলছি সবাই যুক্ত আছে এর সঙ্গে, সব কর্তৃপক্ষ এর সঙ্গে যুক্ত আছে। 1935 সালের মধ্যে, 2035 সালের মধ্যে ধাপে ধাপে নিউ এডুকেশন পলিসিতে বলা হয়েছে 2035 সালের মধ্যে ধাপে ধাপে সমস্ত সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সেটা মাদ্রাসা হোক, সেটা স্কুল হোক, কলেজ হোক, ইউনিভার্সিটি হোক, টেকনিক্যাল শিক্ষা প্রতিষ্ঠান হোক, মেডিকেল কলেজ হোক, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে ওই ভাইজান আদানি আম্বানিদের কথা বলছিলেন না, ওই আদানি আম্বানিদের হাতে তুলে দেওয়া হবে। তাই এই শিক্ষক নিয়োগ নিয়ে টালবাহানা চলবে, কারণ শিক্ষকদের রেখে তো লাভ নেই। কারণ তাহলে আজকে যদি 26,000 শিক্ষকের চাকরিটা গ্যারান্টেড হয়ে যায় তাহলে তোকে বয়ে নিয়ে যেতে হবে। সেই জন্য কিছুতেই শিক্ষক নিয়োগ হবে না। এদের বিরুদ্ধে তীব্র গণ আন্দোলন ছাড়া, এটা শুধু শিক্ষকদের আন্দোলন না, কারণ স্কুল যদি, হ্যাঁ, এছাড়াও আপনারা জানেন প্রাথমিক স্কুল থেকে শুরু করে টোটাল 50,000, আরও 50,000 শিক্ষকের ভাগ্য ঝুলে আছে, সুপ্রিম কোর্টে ঝুলে আছে, হাইকোর্টে, আমাদের কলকাতা হাইকোর্টে ঝুলে আছে। তো এখন সব মিলিয়ে প্রায় 76-77 হাজার শিক্ষকের ভাগ্য ঝুলে আছে। এই সমস্ত বাঘবন্দির খেলা আপনাকে বুঝতে হবে। এই লড়াইটা কিন্তু শুধুমাত্র ওই শিক্ষকদের একার লড়াই না, এ লড়াই আমার বাচ্চা কিন্তু আগামী দিনে, আপনার বাচ্চা কিন্তু আগামী দিনে সরকারি।